রহিম তার বোন মায়াকে বলছে, আপু, এই কুকুরটা কেন এভাবে কাঁদছে? মায়া উত্তরে বলল, জানি না রে, কিন্তু মনে হচ্ছে ওর বড় কষ্ট হচ্ছে। কুকুর ছানার মা মায়ার কাছে এসে পা ছুঁয়ে বসে পড়ে। মায়া কুকুরটির দিকে তাকিয়ে বলে উঠল, আল্লাহ, দেখো তো কেমন ভয় পাচ্ছে, নিশ্চয়ই কেউ কিছু করেছে ওর সাথে। হঠাৎ পাশে দুইজন এলাকাবাসী কথা বলছে, পাশের বাড়ির সেই মহিলাটা নাকি কুকুরটার বাচ্চাগুলোকে কোথাও ফেলে দিয়েছে। কিছুদিন আগে শুনেছিলাম যে তাকে নাকি বাচ্চাগুলো বিরক্ত করে। যেহেতু তার বাড়ির আঙিনায় কুকুরটি বাচ্চাদের নিয়ে থাকত, তাই তার কিছুটা অসুবিধা হয়েছিল বোধ হয়। অন্য একজন বলে উঠল, হ্যাঁ, আমরা দেখেছি ও একটা বস্তা নিয়ে পুকুরের দিকে যাচ্ছিল। খুব খারাপ কাজ করেছে। মায়া চোখ ভিজে, আহা আল্লাহ, কেউ কিভাবে এমন নিষ্ঠুর হতে পারে? প্রাণীরাও তো আল্লাহর সৃষ্টা। রহিম ও দুইজন এলাকাবাসী পুকুর ঘাটের দিকে যায়। তারা একটি মুখ আটকানো বস্তা ভাসতে দেখে, দেখো, এটাই কি সেই বস্তা? হ্যাঁ, আমরা খুলে দেখছি। হে আল্লাহ, বাচ্চাগুলো আর নেই। রহিম দুঃখে, আপু, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। কুকুর ছানার মা পুকুর ঘাটে দাঁড়িয়ে দূরে তাকিয়ে থাকে। তার লেজ নিচু করে আছে এবং চোখে জল। মায়া ধীরে গিয়ে কুকুর ছানার মাকে আদর করে। তুমি কেঁদো না, তোমার কষ্ট আল্লাহ দেখছেন। যারা অন্যায় করেছে আল্লাহ তাদের বিচার করবেই ইনশাআল্লাহ। অন্য একজন বলে উঠল, আমাদের সমাজের কিছু মানুষ এখন আর প্রাণীদের জীবন আছে বলে মনে করে না। কিন্তু দয়া তো সবখানেই দরকার। মায়া বলল, ঠিক বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি পশুর ওপর দয়া করলে আল্লাহ তার ওপর দয়া করেন।